আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বন্ধুগণ, আশা করি ভালো আছেন। বিগত কয়েকদিন ব্যক্তিগত ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া সম্ভব হচ্ছিল না, তাই আপনাদের জন্য আজকে একটি ভিডিও দিলাম। কথাগুলো মনোযোগ দিয়ে শুনলে আশা করি কম বেশি উপকৃত হবেন। আর আমরা কথা একেবারেই শুনতে চাই না, শুধু পজিটিভ কথা শুনতে পছন্দ করি। কিন্তু বাজার বিশ্লেষণে কিন্তু আপনার সবসময় নেগেটিভ পজিটিভ দুটো মিলেই কিন্তু স্টক মার্কেট। কথাগুলো মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত যদি সময় নিয়ে শুনেন, আশা করি উপকৃত হবেন। আর কম বেশি এখান থেকে আপনি কম বেশি শিখতে পারবেন। আর শেখার কোনো বিকল্প নাই, আপনি যতই জানেন আপনার শেখার কোনো শেষ নেই, শেখার কোনো এজ নেই। যাই হোক, গতকালের মার্কেটে অ্যাডভান্স হয়েছে 101টি, আর ডিক্লাইন হয়েছে 215টি, আনচেঞ্জ 68টি, আর টোটাল ভলিউম হচ্ছে 378 কোটি, সরি 379 কোটি টাকা। বিগত কয়েকদিন বা বিগত কয়েক মাস যাবতে এলোমেলো মার্কেট যাচ্ছে। আমি কিন্তু মেবি এর আগে দুইটা বা তিনটা ভিডিওতে কিন্তু নির্বাচনকালীন মার্কেট কেমন যেতে পারে সেটা নিয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করেছিলাম, আপনারা অনেকে দেখেছেন, <clears throat> যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। বর্তমান প্রেক্ষাপটে যেভাবে মার্কেটটা চলতেছে, মার্কেটটা এভাবেই চলবে। এখানে কেউ প্রফিট পাবে আর কেউ হয়তো বেশিরভাগ সংখ্যক মানুষই লুজার হচ্ছেন বা একটা লেভেলের মধ্যেই আছে। মার্কেটটাকে একটা জায়গায় পরিকল্পিতভাবে ধরে রাখা হচ্ছে, সকালে পজিটিভ আর শেষ বেলায় হচ্ছে নেগেটিভ করে রাখা হচ্ছে। আর ক্যান্ডেলগুলো আগে থেকেই নির্ধারিত যে আজকে কি পরিমাণ ভলিউম হবে, ক্যান্ডেল কি তৈরি করবে, এবং বাজারের ব্যালেন্স নাই, কোনো ধারাবাহিকতাও নাই। আজকে একরকম ক্যান্ডেল দেখা গেছে, আগামী দিন আরেক রকম ক্যান্ডেল। তবে সব কিছুর মূলে রয়েছে হচ্ছে পলিটিক্স, আর পলিটিক্সের সাথে বাজার রিলেটেড। যদি আমি বিগত ভিডিওতে বলেছি, আপনারা দেখছেন। যাই হোক, বাজার আসলে আপনার মেন্টালি আপনাদের প্রিপারেশন নেওয়া উচিত। বাজারটা আসলে এইভাবেই যাবে নির্বাচনকালীন এবং সরকার গঠন পর্যন্ত। আর ডিএসসি প্লাস নির্বাচন বা সরি পুঁজিবাজারের যে পরিচালনা পরিষদ আছে বা উপদেষ্টা পরিষদ যারাই আছে, আসলে এরা একটা সিন্ডিকেটের অংশ, এটা আপনারা সবাই জানেন। আর এর বাইরেও আমি বারবার বলতেছি, এর বাইরেও পর্দার আড়ালে কলকাঠি নাড়ার জন্য একটা শক্তিশালী সিন্ডিকেট আছে, যারা বর্তমান রাজনীতি প্লাস হচ্ছে সব কিছু মিলিয়ে এই সময় সবচেয়ে প্রভাবশালী তারা।
তারা পরিকল্পিতভাবে বাজারটাকে এভাবে একটি জায়গায় থামিয়ে রেখেছে। আপনি বাই করতে পারতেছেন কিন্তু প্রফিটে সেল করতে পারতেছেন না। কিছু কিছু শেয়ার যারা বুঝে এন্ট্রি নিতে পারতেছেন তারা কম বেশি হয়তো প্রফিট করতে পারছেন, কিন্তু সেটা অ্যাভারেজ হিসাব না। অন্তত 70% মানুষ যখন প্রফিট করতে পারবে তখন আমরা বলবো যে না, বাজারটা ভালো ছিল। আর আপনি তিনটা ট্রেডের ভিতরে দেখে গেছে একটায় লুজার হলেন, একটায় গেইনার হলেন, আর একটা হচ্ছে সমানে সমানে সেল দিলেন, তাতেও আপনার সমানই রইল, সেতে আপনি কিন্তু লাভবান হতে পারেন নাই। তবে বাজার এরকমই হবে। এই সময়তে আপনি যদি বেশি টেনশন নিয়ে থাকেন তবে আপনার বাজার দেখা থেকেই বিরত থাকাই ভালো হবে। আর একটা দুইটা চারটা হোল্ড হইছে, এটার উপরে বাজার অনেক উঠে গেছে, এভাবে আপনি যদি না বুঝে এন্ট্রি নেন আপনার লুজার হওয়ার পসিবিলিটি বেশি। আর বাজার অনেক দিন যাবৎ এ ধরনেরই আচরণ করতেছে। যদি আপনি বেশি টেনশন নিতে না চান এই মুহূর্তে বাজার দেখার দরকার নেই, প্লাস এন্ট্রি নেওয়ারও দরকার নেই। নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা কিন্তু এন্ট্রি নিয়েও নির্বাচন পর্যন্তই অপেক্ষা করা লাগতেছে। অনেকে সেল দিতে পারতেছেন না, বের হতেও পারতেছেন না, কিন্তু সেই হিসেবে যদি বুঝে ভালো শেয়ার এন্ট্রি নিতেন কম বেশি হয়তো বের হওয়ার যেত, কিন্তু বাজারটা এমনই থাকবে। কিন্তু যদি আপনি অধিক প্রফিটের আশা করেন বা আগের সাথে বিগত সময়ের সাথে বা যখন ভালো ছিল ওইভাবে বাজারকে ক্যালকুলেশন করেন, বিগত বছর যখন আগে নির্বাচন হয়েছে বা সব কিছু মিলে তার সাথে কিন্তু বাজারের বর্তমান চিত্রের কোনো প্রকার মিল পাওয়া যাচ্ছে না এবং যাবেও না, বর্তমান পরিস্থিতিতে পাওয়া যাবে না, যেটা আমি আগেও বলেছি। সেক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করেন, বুঝে শুনে দুই একটা স্টকে এন্ট্রি নেন কম বেশি, তবে সময় নিয়ে নিতে হবে, সময় নিয়ে নিতে হবে, তবে একটা প্রফিটের একটা পসিবিলিটি তৈরি হবে। আর ট্রেডিংয়ের এই মুহূর্তে বাজার খুব বেশি প্রফিট দিচ্ছে না, সেই হিসাবে গড়পড়তা আপনি যে ট্রেড করবেন সে সুযোগটা এই মুহূর্তে নেই। খুব বুঝে শুনে ট্রেড নেওয়া লাগতেছে, আর হুটহাট কিছু করা যাবে না। প্রয়োজনে আপনি এন্ট্রি নেওয়া থেকে বিরতও থাকতে পারেন, যেহেতু বাজার ইন্ডেক্সের কন্ডিশন ভালো না, রাজনৈতিক দিক থেকেও একটা কনফিউশন, সব মিলে বাজার কিন্তু ভালো না। আর আমরা পজিটিভ কথা খুব পছন্দ করি, নেগেটিভ কথা পছন্দ করি না। দিন শেষে দেখা গেছে যে রেজাল্ট ওই নেগেটিভই হয়। তবে এই মুহূর্তে সাবধানতা অবলম্বন করেন, প্রয়োজনে বাজার দেখা থেকে বিরত থাকেন, নিজেকে প্রেশার দিয়েন না, অতিরিক্ত প্রেশার টেনশন নেওয়ার দরকার নেই। বাজার এরকমই নির্বাচনকালীন এবং সরকার গঠন পর্যন্ত এরকমই আচরণ করবে, বিগত কয়েক মাস যাবৎ যেভাবে গেছে ওইরকমই। আর একবার আপনি নিলেন, পরে অ্যাভারেজ যদি হিসেব না থাকে তাহলে তো আপনি খুব বেশি প্রফিট করতে পারবেন না। সেখানে আপনার লুজার বারবার এন্ট্রি নেবেন আর লুজার হওয়ার পসিবিলিটি তৈরি হবে। বাজার এই মুহূর্তে অ্যাভারেজ যে একটা প্রফিট সেটা দিচ্ছে না, কিছু কিছু স্টক দিচ্ছে খুব বুঝে শুনে নিতে পারলে, কিন্তু আমরা তো সবাই বুঝে শুনে নিতে পারতেছি না, সঠিক জায়গায় অ্যান্টি অ্যাভারেজ করতে পারতেছি না। সেই হিসেবে যারা একটু সাবধানতা অবলম্বন করতে চান, একটু সেফ জোনে থাকতে চান, তারা এই মুহূর্তে বাজার দেখা প্লাস এন্ট্রি নেওয়া থেকে বিরত থাকেন। একটু ব্যালেন্স হইলে তখন আপনারা এন্ট্রি নিতে পারবেন। যাই হোক, এখন আমি একটি স্টক নিয়ে আলোচনা করব। এই স্টকটা আগেও আমি বলেছিলাম, ফার্মাসিউটিক্যাল সেক্টরের একটি শেয়ার, এ ক্যাটাগরি, একমি ল্যাব। আপনারা একমি ল্যাব সম্পর্কে কম বেশি সবাই অবগত আছেন। আপনার পাশের বাসার পাশে যে ফার্মেসিটা আছে সেখানেও দেখবেন যে ভালো একটা পার্সেন্টেজের মেডিসিন হচ্ছে একমি কোম্পানির একমি ল্যাব। তো সব মিলায়ে সুনামধন্য একটি ওষুধ কোম্পানি। ইনস্টিটিউট হোল্ডিং হচ্ছে 42.38%, ইনস্টিটিউট হচ্ছে 30.46% এবং পাবলিক হোল্ডিং কিন্তু এখানে কম 27.16%। এবছর একমি ল্যাব কিন্তু 35% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এবং গত কয়েকদিনে খুব বেশি মুভমেন্ট দেখায় নাই, একটা লেভেলেই যতটা মানে আপে যাওয়ার কথা ছিল ওই পর্যন্ত কিন্তু যায় নাই। যেহেতু সবাই একই রকম আচরণ করতেছে, একমি ল্যাবও তার ব্যতিক্রম না। তবে আপনি যদি একমি ল্যাব এই মুহূর্তে বিবেচনা করেন বা দেখেন, তবে আপনার পুঁজি হারানোর ভয়টা থাকবে না। এখন তো বাজার যে পজিশনে আসছে সেখানে আপনি যেখানে ধরতেছেন সেখানে লুজার হওয়ার একটা পসিবিলিটি তৈরি হচ্ছে। আপনি যদি একটু সময় নিয়ে একমি ল্যাব এন্ট্রি নিতে পারেন এবং অ্যাভারেজ করতে পারেন, আপনার একটা ভালো প্রফিট গেইন হওয়ার একটা ভালো পসিবিলিটি থাকবে। বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 72 টাকা 50 পয়সা এবং গতকালকে 1,93,000 শেয়ার লেনদেন হয়েছে। আর যেহেতু ভালো শেয়ার, ফান্ডামেন্টাল শেয়ার, তো আপনারা চাইলে এটা দেখতে পারেন, এই মুহূর্তের জন্য আপনারা দেখতে পারেন। এতে যাদের পোর্টফোলিওতে ব্যালেন্স থাকলে, মানে স্টক কেনার জন্য যারা খুব বেশি ছোটাছুটি করেন যে কেনাই লাগবে, তারা এই মুহূর্তে প্রয়োজনে ভালো স্টকগুলোর, একমি ল্যাবের মতো স্টকগুলোতে এন্ট্রি নিয়ে বসে থাকতে পারেন। তবে এই মুহূর্তে একমি ল্যাবে যদি আপনি এন্ট্রি নিয়ে বসে থাকেন এবং যদি নেমে যায়, নেমে যাওয়ার পসিবিলিটি সব শেয়ারই থাকে, এটারও আছে, কিন্তু আপনি পুঁজি হারিয়ে নিঃস্ব হয়ে যাবেন বিষয়টা এমন না। ধরে রাখলে আপনি ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। তবে এই মুহূর্তের পরিস্থিতি সার্বিক বিবেচনায় একমি ল্যাব একটা ভালো স্টক আপনার জন্য হতে পারে। আর যেহেতু ফান্ডামেন্টাল, আমরা সবাই এই সুনামধন্য কোম্পানিটার সাথে পরিচিত আছি, সেই হিসেবে আপনারা একমি ল্যাব বিবেচনা করতে পারেন, যদিও আমি কাউকে বাইসেল নির্দেশ করি না। এটা আপনাকে অতিরিক্ত মানসিক টেনশন থেকে নিরাপদে রাখবে এবং প্রফিট গেনের একটা পসিবিলিটি তৈরি করবে। আর বাজারের এই মুহূর্তে কন্ডিশন যেহেতু ভালো না, সেক্ষেত্রে অনেকটাই সেফ হচ্ছে একমি ল্যাব। আপনারা চাইলে এই মুহূর্তে আপনারা একমি ল্যাব বিবেচনা করতে পারেন। তবে অবশ্যই আমি বলবো অ্যাভারেজ করার মেন্টালিটি এবং পর্যাপ্ত ব্যাকআপ মানি রাখতে হবে। আর যদি এখান থেকে উঠে যায় আপনি শর্ট টাইমে একটা প্রফিট গেইন করতে পারবেন, তাতেও সমস্যা নেই। আপনার যে বছর ভরে ডিভিডেন্ডের জন্য ধরে রাখতে হবে তা না, এটা একটা ভালো পজিশনে আছে এই মুহূর্তে। চাইলে আপনারা একমি ল্যাব দেখতে পারেন। আর টেনশন, পুঁজি হারিয়ে নিঃস্ব হয়ে যাবেন এই ধরনের যে মানে টেনশন নেই, এটি অনেক বড় কথা। চাইলে আপনারা এই মুহূর্তে একমি ল্যাব দেখতে পারেন। যদি আপনার এই মুহূর্তে যে পজিশন আছে শর্ট টাইম প্রফিটও গেইন হতে পারে, তবে আপনি একবারে লুজার হবেন, নিঃস্ব হবেন এরকম না, এভারেজ করে আপনি প্রফিট টেক করতে পারবেন ইনশাল্লাহ। তবে এই মুহূর্তে আপনি চাইলে একমি ল্যাব দেখতে পারেন। এরপরে যে আরেকটি স্টক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাওয়াইল টেক্সটাইল। গতকালকের মার্কেট প্রাইস ছিল, ক্লোজিং প্রাইস ছিল 40 টাকা 80 পয়সা এবং 16,000 স্টক হাতবদল হয়েছে। আর এবছর কিন্তু স্টকটি 20% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, এটা আপনারা অবগত আছেন। 50% institute holding, sorry director holding, institute 7.78, foreign আছে 0.0, সামান্য মাত্রায় আর কি 5। আর পাবলিক হোল্ডিং হচ্ছে 41.34%। তবে বিগত কয়েকদিন যাবত একটা কারেকশনের মধ্যে আছে। আপনারা চাইলে হাওয়াইল টেক্সটাইলটা দেখতে পারেন। এই হাওয়াইল টেক্সটাইলটা এ টেক্সটাইল এ ক্যাটাগরির একটি টেক্সটাইলের শেয়ার 20% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। তবে হ্যাঁ, অবশ্যই এটা কিন্তু ইন্ডেক্সের উপর খেয়াল দেখে একমি আর এটার মধ্যে কিন্তু ব্যবধান আছে। একমি আপনি যে মুহূর্তে আছে চোখ বন্ধ করে নিতে পারবেন বা নেওয়ার চিন্তা ভাবনা করতে পারবেন, অপেক্ষা করতে পারবেন, কিন্তু এটার ক্ষেত্রে আপনার ইন্ডেক্সের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং সঠিক জায়গায় যদি অ্যান্টি নিতে পারেন, সঠিক জায়গায় যদি ইন্ডেক্সের দিকে খেয়াল নিতে পারেন, তবে এই হোয়াইল টেক্সটাইল থেকেই আপনারা কম বেশি প্রফিট গেইন করার একটা পসিবিলিটি থাকবে। কোনো কিছু 100% শিওর না, তবে ইন্ডেক্সের দিকে অবশ্যই খেয়াল রাখবেন, ইন্ডেক্সের দিকে খেয়াল রাখবেন, প্লাস অ্যাভারেজ করারও মেন্টালিটি থাকতে হবে।
যেহেতু কারেকশন জোনে আছে বিগত কয়েকদিনে, তবে আপনারা এটা নজরে রাখতে পারেন, রেখে ইন্ডেক্সের দিকে খেয়াল রেখে যদি এই স্টকটি আপনারা নিতে পারেন, তবে আশা করি কম বেশি প্রফিট গেইন হতে পারে। এটা সম্ভাবনা মাত্র, পসিবিলিটি, 100% সিউরিটি দিয়ে কিছু বলা যায় না। আর যেহেতু এখন মার্কেটের চিত্রটা একটু ব্যতিক্রম, ব্যতিক্রম বলতে বিগত কয়েক মাস ধরে একটু অন্যরকম, সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন অবশ্যই করতে হবে। তবে এভারেজ করে করে এখান থেকে হয়তো আপনারা কম বেশি একটা প্রফিট গেইন করতে পারবেন। তবে ইন্ডেক্স, আমি আবারও বলি, ইন্ডেক্সের উপর খেয়াল দেখে হুটহাট করে কেনা যাবে না। যদি ইন্ডেক্স নেগেটিভ থাকে সেক্ষেত্রে এন্ট্রি না নেওয়াই ভালো হবে। যদি পজিটিভ থাকে সেক্ষেত্রে আপনারা হাওয়াইল টেক্সটাইলটা দেখতে পারেন এবং সর্বোচ্চ ধৈর্য নিয়ে একবারে কিনবেন না, ধৈর্য সহকারে দিনের যে কোনো একটা ভালো যখন আপস অ্যান্ড ডাউনের মধ্যে ভালো একটা পজিশনে যায় এবং তখন কেনার চিন্তা করবেন, এবং যাতে আপনার মনে হয় যে না আজকের ইন্ডেক্সটা পজিটিভ থাকবে, সেক্ষেত্রে আপনি এই স্টকটি দেখতে পারেন। তবে সেক্ষেত্রে কম বেশি একটা প্রফিট গেইন করার পসিবিলিটি থাকবে। আমি কাউকে বাইসেল নির্দেশ করি না, বাইসেল নিজ দায়িত্ব করবেন। আর আপনারা লুজার হন এই ধরনের পরামর্শ বা এরকম চিন্তাভাবনা থেকে আপনাদের স্টক সাজেশন আসলে দেওয়া হয় না, কারণ এখানে আপনি একটা কিনবেন, লাভ আপনার, লস আপনার। এখানে আমার এই আপনি একটা স্টকে এন্ট্রি নিলে আপনার লস হয়, এটা আমি কখনো চাই না। বা এই অতীতে আমি যে কটা স্টক দিয়েছি অধিকাংশই কিন্তু ভালো করেছে এবং ইনশাল্লাহ যে কটা আছে সেগুলো ইনশাল্লাহ ভালো করবে। তবে অবশ্যই ইন্ডেক্সের উপর খেয়াল রেখে এন্ট্রি অ্যাভারেজ এগুলো করার চিন্তা ভাবনা করবেন। যেহেতু বাজারের কন্ডিশন ভালো না, সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করুন। ভালো থাকেন, নিজে বুঝে শুনে স্টকে এন্ট্রি নেন, নিজের পুঁজিকে নিরাপদ রাখেন, কারণ লাভ লস দুইটাই আপনার। ভালো থাকেন, ধন্যবাদ।